নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে welcome জানাই। আরও একটি নতুন নোটিশ, তাই জন্য নতুন video, back to back notice আসছে ভাই, ব্যাক টু ব্যাক ভিডিও আসছে, কারণ নোটিশগুলি খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে পৌঁছানো উচিত এই ভিডিওগুলি। হুম পিআরবি এখন ফুল অ্যাকশান মোডে রয়েছে। লাস্ট কিছুদিন ধরে দেখছি নোটিশের পরে নোটিশ। গত দু বছরে কোনো পরীক্ষা হয়নি, কোনো রিক্রুটমেন্ট নেই। এখন মনে হচ্ছে দু মাসেই সমস্ত রিক্রুটমেন্ট কমপ্লিট করবেই ছাড়বে পিআরবি, তার আগে কোনো রকম রেস্ট নেবে না। গতকাল আমরা দেখেছিলাম বর্ধমান রিক্রুটমেন্ট রেঞ্জের পিএমটি পিএটির নোটিশ, তাদের ফিজিক্যাল কোথায় হবে। আজকের মালদা রিক্রুটমেন্ট রেঞ্জের নোটিশ পাওয়া গেল, তাদের পিএমটি পিএটি কোথায় হবে, কত মিটারের গ্রাউন্ড, কবে থেকে কত তারিখ পর্যন্ত মাঠ হবে, সমস্তটাই এই ভিডিওতে আমি বলার চেষ্টা করব। এই মালদা রিক্রুটমেন্ট রেঞ্জে কতগুলি ডিস্ট্রিক্টের এখানে মাঠ হবে সমস্তটাই বলার চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং চ্যানেলটিতে নতুন হলে ভাই অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা আমাকে অনেক অনেক মোটিভেশন যোগায়। তো শুরু করা যাক আজকের ভিডিও। ঠিক আছে, নোটিশ নাম্বার তোমরা দেখে নাও, মেমো নাম্বার দেখে নাও। ঠিক আছে, কোনো ফেক নোটিশ এটি নয়। West Bengal Police Recruitment Board, Araksha Bhavan, fifth floor থেকে এই নোটিশটি পাঠানো হয়েছে। কোথায় পাঠানো হয়েছে? হুম সাবজেক্ট কি? Allotted of Malda Stadium under District Sports Association. ঠিক আছে, মালদা যে স্টেডিয়ামটা এবার নেওয়া হচ্ছে, গতকাল আমরা দেখেছিলাম শহীদ ভগৎ সিং স্টেডিয়াম দুর্গাপুরে। এখন নতুন নতুন স্টেডিয়াম কেন নিচ্ছে আমি জানি না, মনে হচ্ছে চারশো মিটার গ্রাউন্ড করার দিকে এগোচ্ছে পিআরবি, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। কিসের জন্য নিচ্ছে? P M T R P E T. Okay, the West Bengal Police Recruitment Board conduct the physical measurement test P M T and P E T for the recruitment uh, to the post of constable in West Bengal Police দু হাজার চব্বিশ under Malda Range Recruitment Board uh, for the district of Darjeeling, Jalpaiguri, Kalimpong, Alipurduar, Cooch Behar, Uttar Dinajpur, Dakshin Dinajpur, Malda and Murshidabad. Okay, এতগুলি ডিস্ট্রিক্ট। আর একবার বলছি ডিস্ট্রিক্টগুলি তোমরা শুনে নাও যাদের যাদের এখানে রয়েছে। For the district of Darjeeling, Jalpaiguri, Kalimpong, Alipurduar, Cooch Behar, Uttar Dinajpur, Dakshin Dinajpur, Malda and Murshidabad. তার মানে উত্তরবঙ্গের ডিস্ট্রিক্টগুলির মাঠ মালদাতে হচ্ছে, এটুকু বোঝা যাচ্ছে। কোথায় হচ্ছে? At Malda Stadium under District Sports Association. ঠিক আছে, কবে থেকে কত তারিখে হচ্ছে? পাঁচ এক দু হাজার ছাব্বিশ টু আঠেরো এক দু হাজার ছাব্বিশ, এক্সেপ্ট এগারো এক দু হাজার ছাব্বিশ, মানে এগারো এক দু হাজার ছাব্বিশ ওই দিনটিতে হচ্ছে না। তার মানে আমরা দেখতে পাচ্ছি বারো দিন করে মাঠ হচ্ছে। আশা করা যায় সমস্ত গ্রাউন্ডেই ওই পাঁচ তারিখ থেকেই শুরু হবে হয়তো। হুম এখানে দু তারিখ থেকে মাঠ হয়তো নেওয়া হবে না, এখানে আবার এক তারিখ থেকে মাঠ নেওয়া হচ্ছে। এক তারিখ কি দু তারিখ থেকে স্টেডিয়ামটি ভাড়া নেওয়ার কথা বলা হয়েছে, কারণ যে সমস্ত যন্ত্রপাতিগুলি রয়েছে, হাইট মেজারমেন্টের মেশিন, ঠিক আছে, বায়োমেট্রিকের জন্য কম্পিউটার, মাঠ রেডি করা, গ্রাম প্যান্ডেল করা, সিসিটিভি লাগানো এবং সেই যন্ত্রপাতিগুলি আগে থেকে পরীক্ষা করে নেওয়ার জন্য মাঠটি হয়তো দু তারিখ থেকে ওনারা ভাড়া নেবেন, পাঁচ তারিখ থেকে মাঠ শুরু হবে। পুলিশের রিক্রুটমেন্টের যে P M T P E T Malda range recruitment বোর্ডের আন্ডারে যে সমস্ত ডিস্ট্রিক্ট, আরেকবার বলে দিচ্ছি ডিস্ট্রিক্টগুলি, অনেকেই প্রশ্ন করে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা অ্যান্ড মুর্শিদাবাদ অ্যাট মালদা স্টেডিয়ামেই হচ্ছে। এবং কত মিটারের গ্রাউন্ড হবে এবার এটা প্রত্যেকের প্রশ্ন থাকে। তো যেহেতু ও স্টেডিয়ামে হচ্ছে, স্টেডিয়ামটা যেহেতু বড় হয়, আশা করা যায় ওখানে হয়তো চারশো করতে পারে। চারশো করলে মাঠ খুব তাড়াতাড়ি শেষ হয়। তো চারশো যদি করা হয়, আমার একটা অনুরোধ রইল, প্রত্যেকের জন্যই যেন চারশো করা হয়। শুধুমাত্র তিন চারটি রেঞ্জে চারশো করলাম, সেখানে পাসের হার বেশি হয়ে গেল, আর অন্য অন্য রেঞ্জে দুশো মিটারের গ্রাউন্ড করলাম, সেখানে পাসের হার কম হয়ে গেল। এটা কিন্তু পিআরবি ঠিক করে না। আমি কয়েক কয়েক বছর ধরে দেখছি, দুই এক জায়গায় চারশো করে দেয়, সেখানে পাসের হারটা বেশি হয়ে যায়, আর ম্যাক্সিমাম জায়গায় দুশো করে। এটা ঠিক নয়। সব জায়গাতেই চারশোর গ্রাউন্ড হলে সব জায়গাতেই চারশোর গ্রাউন্ড হওয়া উচিত বলে আমার মনে হয়। বাকিটা তোমরা কমেন্টে জানাবে তোমাদের কি মতামত। একদিকে চারশো হচ্ছে আর একদিকে দুশো, তাহলে দুশোর ছাত্রছাত্রীদের সাথে কিন্তু নাইনসাফি করা হচ্ছে, কারণ দুশো যথেষ্ট টাফ চারশোর থেকে, দুশো চারশোর থেকে টাফ আছে ভাই। তো চারশো হলে সবার জন্য চারশো হোক, এটুকু অনুরোধ রইল পিআরবির কাছে। বাকিটা পিআরবি যেটা মনে করবে সেটাই। তো এই ভিডিওতে যেটুকু খবর পেয়েছি সেটুকুই বলার চেষ্টা করলাম। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.